মা, তোমার স্কুল সময় আছে, তাড়াতাড়ি যাও, বাবা রেডি করে দেবো, যাও।
ভাই, এই লয়ে 4 দিন গেছি আর সব সময় ফিরাই দেয়।
বুঝলেন ভাই, ও আপনি আছেন কিনতেন, আপনি আমার খবর পাঠাইতেন, আমি যাইতাম।
এ বেটা, কাহিনী করিস না। এখন তো চারবার লোক পাঠাইছি, তোর কোনো খবর নাই। এক বছর হয়েছে টাকাটা নিছস, লাভও দেস না, আসলও দেস না। শোন, এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে যদি টাকা না দেস।
ভাই, একটু দয়া করেন, আমার ভাই চাকরি পাইছে, আমি আস্তে আস্তে টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, তোরা লাস্ট একটা সুযোগ দিলাম, ঝামেলা পড়তে না চাইলে টাকাটা বাসায় পৌঁছাই দিস।
ভাই, তোমার এই বাড়িতে অপমান করে যাবো এটা কিন্তু মাইনে নিতে পারতাম, আমার পেস্টিজে বাজে 10টা মাস হলো চলাফেরা করে আমি একটা সরকারি চাকরি করি, তুমি কেমনে ফেস ফোস মজা পাই আমি বুঝি না, দ্রুত ফেস মজা আমার ভালো লাগে না।
তো বেশি বুঝলাম না, তুই যা, ফেস আমি মজামু, যা। ও বাত বাতাসে আয় খা।
এই যে কে এলো তোর 8 লাখ টাকার চেক, দেখ খেলো। আর নেক্সট টাইম আমার বাড়ির আশেপাশে গুড়গুড় করিস না, কথাটা মনে রাখিস।
হ্যাঁ শোন, তুই রাফির ছোট ভাই না?
হ, কি হয়েছে?
তাহলে কি তোর চাকরি লেগে তোর ভাই আমার থেকে 8 লাখ টাকা নিছে?
ভাই।
হ্যাঁ।
মামা চাচা জোর ছাড়া এখন আর সরকারি চাকরি হয় না।
আর কি হইছে?
ওই যে চাকরি ইন্টারভিউটা দিয়ে এলাম, হ্যাঁ কইতেছে না 8 লাখ টাকা না হইলে আমার চাকরি হইতো না।
তুই চিন্তা করিস কীর্তি, তোর ভাই বাচ্চা আছে না, তাই লাগে তুই কোনো টেনশন করিস না, এটা আমি বুঝবো। তুই যা গিয়ে চাকরি লগিয়া।
ভাই।
কিসে রে ভাই?